Hello everyone. Today we are going to discuss Semester three Civil Engineering, Engineering Mechanics.
আচ্ছা, engineering য়ের দুনিয়াটায় না এমন কিছু ট্রিক্স আছে যেগুলো দেখতে একদম সিম্পল, কিন্তু আসলে অসম্ভব পাওয়ারফুল। কখনো মাথায় এসেছে ইঞ্জিনিয়াররা হাওড়া ব্রিজের মতো বিশাল একটা স্ট্রাকচারের ব্যালেন্স কিভাবে এত নিখুঁতভাবে ক্যালকুলেট করে ফেলেন, মানে পাতার পর পাতা অঙ্ক না করেই? আজকে আমরা ঠিক সেই রকমই একটা গোপন হাতিয়ার নিয়ে কথা বলবো, প্রিন্সিপাল অফ ভার্চুয়াল ওয়ার্ক। না না, এটা কোনো বোরিং থিওরি নয়, বরং একটা দারুণ স্মার্ট টেকনিক যা দিয়ে বড় বড় কঠিন প্রবলেমও এক্কেবারে সহজে সলভ হয়ে যায়। তো চলুন এই যাকে বলে জাদুকরী কৌশল, তার ভেতরে ঢোকা যাক। আর এর আসল পাওয়ারটা ফিল করার জন্য আমরা শুরুতেই একটা বেশ জটিল রিয়েল লাইফ প্রবলেম নিয়ে আলোচনা করব। দেখুন, পুরনো বা ট্রেডিশনাল মেথডে এটার উত্তর বের করতে গেলে তো খাতা কলম নিয়ে ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, অনেক ক্যালকুলেশন। কিন্তু ভাবুন তো, যদি এর একটা অনেক সহজ আর স্মার্ট রাস্তা থাকত, কি সেই উপায় যা আমাদের এত খাটুনি বাঁচিয়ে দেবে? এই যে এত পাওয়ারফুল একটা প্রিন্সিপাল, এর পুরো ভিত্তিটাই কিন্তু একটা সাধারণ চিন্তার খেলা, একটা কাল্পনিক what if situation. চলুন এই ইন্টারেস্টিং খেলার নিয়মকানুনগুলো একটু জেনে নেওয়া যাক। তো Virtual Displacement বা সরণ জিনিসটা আর কিছুই না, এটা হলো একটা ছোট্ট কাল্পনিক ধাক্কা যা আমরা শুধু মনে মনে কোনো একটা সিস্টেমকে দিই। এটা একটা মাইন্ড গেম। কিন্তু প্রশ্ন হলো, এই কাল্পনিক ধাক্কার ফলে যে কাজটা হয় সেটা একটা আসল ধাক্কার কাজের থেকে আলাদা কোথায়? এখানেই দেখুন আসল পার্থক্যটা। রিয়েল ওয়ার্ক বা আসল কাজে কিন্তু সত্যি জিনিসটা এক জায়গা থেকে আরেক জায়গায় সরে, energy খরচ হয়। কিন্তু ভার্চুয়াল ওয়ার্ক হলো একটা মেন্টাল টুল যা আমরা একটা একদম স্থির, মানে ভারসাম্যে থাকা সিস্টেমের ওপর মনে মনে অ্যাপ্লাই করি। তাহলে এই what if খেলার আসল নিয়মটা কি? এর মানেটা খুব সহজ। যদি একটা সিস্টেম পারফেক্ট ব্যালেন্সে থাকে, তাহলে ওকে যেদিকেই কাল্পনিক ধাক্কা দেওয়া হোক না কেন, টোটাল ওয়ার্ক ডান সবসময় জিরো হবে। এটাই হলো ব্যালেন্সের আলটিমেট টেস্ট। কিন্তু একটা সিস্টেমকে আমরা কত দিকে ধাক্কা দিতে পারি, মানে ওর মুভ করার স্বাধীনতা কতটা? ভাবুন, একজন ব্যাটসম্যান যেমন ক্রিজে শুধু সামনে বা পেছনে যেতে পারে, এটা হলো ওয়ান ডিগ্রি অফ ফ্রিডম। এই সহজ কনসেপ্টটা কিন্তু ভার্চুয়াল ওয়ার্ক মেথড অ্যাপ্লাই করার জন্য ভীষণ জরুরি। তাহলে এই ডিগ্রি অফ ফ্রিডম ইকুইলিব্রিয়ামের সাথে কিভাবে জড়িত? চলুন এবার দেখি এই কনসেপ্টটা কিভাবে আরও মজবুত হয়। আমরা কিন্তু ব্যালেন্স বা ভারসাম্যকে energy দিক থেকেও দেখতে পারি। কিছু ফোর্স আছে, যেমন গ্র্যাভিটি বা স্প্রিং ফোর্স, যাদেরকে কনজারভেটিভ ফোর্স বলা হয়, কারণ এরা energy স্টোর করে রাখতে পারে। তো এর পেছনের মূল আইডিয়াটা কি? খুব সহজ। একটা কনজারভেটিভ সিস্টেম সবসময় চায় সবচেয়ে কম energy লেভেলে থাকতে, ঠিক যেমন একটা বল গড়িয়ে পাহাড়ের একদম নিচু খাদে এসে থামে। তো ব্যালেন্স বা ইকুইলিব্রিয়াম ঠিক তখনই আসে যখন টোটাল Potential Energy হয় মিনিমাম বা কিছু ক্ষেত্রে ম্যাক্সিমাম। কিন্তু প্রশ্ন হলো, এই যে ব্যালেন্সটা হলো, সেটা কি স্টেবল? মানে একটু ধাক্কা দিলেই কি পড়ে যাবে, নাকি আবার আগের জায়গায় ফিরে আসবে? এটা বুঝব কি করে?
এই হলো স্টেবল ইকুইলিব্রিয়াম, মানে একটা বল যদি বাটির নিচে থাকে, ওকে একটু নাড়িয়ে দিলেও ও আবার গড়িয়ে আগের জায়গাতেই ফিরে আসবে, কারণ ওর Potential Energy এখানে সবচেয়ে কম। আর এটা হলো আনস্টেবল ইকুইলিব্রিয়াম। ভাবুন তো, একটা উল্টানো বাটির উপর একটা বল ব্যালেন্স করে রাখা আছে। সামান্য টোকা লাগলেই ও গড়িয়ে পড়ে যাবে আর ফিরবে না, কারণ এখানে ওর Potential Energy ম্যাক্সিমাম। আর শেষে আসছে নিউট্রাল ইকুইলিব্রিয়াম, মানে একটা সমান টেবিলের উপর বল রাখা আছে। ওকে যেখানেই গড়িয়ে নিয়ে যাবেন, ও সেখানেই থেমে যাবে, কারণ সব জায়গায় ওর Potential Energy সেম। তাহলে একটা সিস্টেম স্টেবল নাকি আনস্টেবল, এটা জানা একজন ইঞ্জিনিয়ারের জন্য এত দরকারি কেন? বেশ, এবার আসল মজা। চলুন দেখি এই এলিগ্যান্ট শর্টকাটটা বাস্তবে কিভাবে কাজ করে আর একটা সত্যিকারের engineering প্রবলেমকে কতটা সহজ করে দেয়। এই ছবিটা দেখুন। ট্র্যাডিশনাল মেথডে এটা সলভ করতে গেলে আমাদের প্রত্যেকটা জয়েন্টের জন্য আলাদা আলাদা করে equilibrium equation sigma F X equals to zero, sigma F Y equals to zero, sigma M equals to zero বানাতে হতো। পিনগুলোতে কত রিয়াকশন ফোর্স কাজ করছে সব বের করতে হতো, মানে এক গাদা খাটুনি। কিন্তু আমাদের এই নতুন পদ্ধতিতে আমরা ভেতরের সব ইন্টারনাল ফোর্সকে স্রেফ ইগনোর করে দিই। আমাদের মাথা ব্যথা শুধু সেই ফোর্সগুলো নিয়ে যেগুলো আমাদের কাল্পনিক ধাক্কা দেওয়ার সময় কাজ করবে। দেখুন, ডায়াগ্রামটা কি ভীষণ সিম্পল হয়ে গেল। জাস্ট এই কয়েকটা সহজ স্টেপ ফলো করে আমরা প্রায় একটা মাত্র ইকুয়েশন দিয়ে ব্যালেন্সের কন্ডিশনটা বের করে ফেলতে পারি। ওই সব ঝামেলার ইন্টারনাল রিয়াকশন ফোর্স বের করার কোনো দরকারই পড়ে না। তাহলে এই মেথড অ্যাপ্লাই করার সময় কোন জিনিসটা মাথায় রাখলে ভুল হওয়ার চান্স প্রায় থাকবেই না? এই পাওয়ারফুল আইডিয়াগুলো যাতে মাথায় একেবারে গেঁথে যায়, তার জন্য এখানে দুটো খুব সহজ উপায় বলা হলো। মূল প্রিন্সিপলটা মনে রাখার জন্য এই লাইনটা দারুণ কাজের: ফোর্স দিয়ে সরালে যোগফল শূন্য। মানে একটা ব্যালেন্সড সিস্টেমে কাল্পনিক সরণ ঘটালে সব ফোর্সের করা কাজের যোগফল হবে জিরো। আর স্টেবিলিটি মনে রাখার জন্য এই ভিজুয়াল ট্রিকটা খুব ভালো। স্টেবল সিস্টেমের energy গ্রাফটা দেখতে একটা হাসি মুখ বা ইউ শেপের মতো হয়, আর আনস্টেবল সিস্টেমের গ্রাফটা হয় একটা দুঃখী মুখ বা এন শেপের মতো। তাহলে আজকের আলোচনা থেকে আমরা মূল কি কি শিখলাম? চলুন এক ঝলকে দেখে নিই এই পদ্ধতির আসল শক্তিটা কোথায় আর engineering য়ের ভবিষ্যতের জন্য এটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আসল কথাটা হলো, এটা শুধু আরেকটা ফর্মুলা নয়, এটা হলো ইকুইলিব্রিয়াম নিয়ে ভাবার একটা সম্পূর্ণ আলাদা আর বেশিরভাগ সময়ই অনেক ফাস্ট একটা রাস্তা। আর এই কারণেই ক্লাসরুমের বাইরেও এর গুরুত্ব অসংখ্য। অষ্টাদশ শতাব্দীর এই প্রিন্সিপালটাই কিন্তু আজকের দিনের পাওয়ারফুল সব স্ট্রাকচারাল অ্যানালিসিস সফটওয়্যার, যেমন এফইএ, সেগুলোর একেবারে কোর লজিক, যা ইঞ্জিনিয়াররা রোজ ব্যবহার করছেন। ভবিষ্যতে একটা নতুন আইকনিক ব্রিজ ডিজাইন করা হোক বা একটা অ্যাডভান্সড রোবোটিক আর্ম তৈরি করা হোক কিংবা অ্যারোস্পেসের জন্য কোনো পার্টস বানানো হোক, সবকিছুর কেন্দ্রবিন্দুতে কিন্তু এই energy আর ভার্চুয়াল ওয়ার্কের কনসেপ্টগুলোই রয়েছে। তাই এখন এগুলো ভালোভাবে শিখে নেওয়া মানে ভবিষ্যতের একজন ইনোভেটিভ ইঞ্জিনিয়ার হওয়ার দিকে একটা বড় স্টেপ নেওয়া।
আশা করি এখন থেকে যখনই কোনো ফ্লাইওভারের জটিল নকশা বা স্টেডিয়ামের বিশাল ছাদ দেখবেন, মনে মনে ভাববেন, আমি এর ব্যালেন্সের পেছনে সহজ রহস্যটা জানি। এই নতুন engineering দৃষ্টি দিয়ে চারপাশকে দেখুন, কারণ জটিলতাকে সহজ করে দেখাই একজন সত্যিকারের ইঞ্জিনিয়ারের পরিচয়।